আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের দয়ায় সকলে ভালো আছো। তো আজকে আমরা অনুশীলনী ষোলো দশমিক একের পরিমিতির কিছু প্রয়োজনীয় সূত্র নিয়ে আলোচনা করব। তো আমরা জানি ষোলো দশমিক এক যেটা আছে এটা কিন্তু ত্রিভুজের উপর নির্ভরশীল। অনুশীলনী ষোলো দশমিক এক ত্রিভুজের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো ষোলো দশমিক একের অঙ্কগুলা করার জন্য, অর্থাৎ ত্রিভুজের অঙ্কগুলা করার জন্য ত্রিভুজের যে প্রয়োজনীয় সূত্রগুলো আছে এগুলো আমরা এখন আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি প্রথমত লিখে নিয়েছি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। আমরা ছোটোবেলা থেকেই এই সংজ্ঞাটার সাথে বা এই সূত্রটার সাথে পরিচিত। আমরা ছোটোবেলা থেকেই জেনে আসছি যে ত্রিভুজের ক্ষেত্রফল মানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এই ক্ষেত্রফলের সূত্র কখন ব্যবহার করা লাগবে? এই ক্ষেত্রফলটা তখনই ব্যবহার করা যাবে তখন যখন ভূমি এবং উচ্চতা দেওয়া থাকবে। একটা ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যদি আমি ভূমিকে এ এবং উচ্চতাকে বি ধরি, এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের ভূমি হচ্ছে নিচেরটা এবং উচ্চতা হচ্ছে লম্ব অংশটা। যদি ত্রিভুজের ভূমিকে এ এবং উচ্চতাকে বি ধরি তাহলে এই ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু এ বি, অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা ত্রিভুজের উচ্চতা দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, যেটা আমরা ছোটবেলা থেকেই শিখে আসছি। তারপর যদি ত্রিভুজের দুইটি বাহু ও কোণ দেওয়া থাকে, ত্রিভুজের দুইটি বাহু এবং ওই বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ, অর্থাৎ দুইটা বাহুর অন্তর্গত যে কোণটা থাকবে, দুইটা বাহুর ভেতরে যে কোণটা থাকবে, দুইটা বাহু ও ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণগুলা দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা এভাবে লিখতে পারি তিনটা বাহুর উপর ভিত্তি করে তিনভাবে। প্রথমবার এ এবং বি এই দুইটা বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এরকম half into A B sine C, অর্থাৎ হাফের সাথে এ এবং বিকে যখন আমরা নেব তখন এ এবং বি এর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কি সি। এ এবং বি এর ভিতরে কিন্তু আমরা সি কোণটাকে দেখতে পাই। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে half into A B sine C, এটা হচ্ছে একটা সূত্র। তো আমি যদি এ এবং সি দিয়ে সূত্র বানাতে চাই তাহলে কি হবে half into A C sine B, কারণ এ এবং সি এর মধ্যবর্তী কোণ হচ্ছে বি। অর্থাৎ আমি যেই দুইটাকে বা যেই দুইটাকে বাহু হিসেবে বিবেচনা করব তার সাথে হাফ গুণ করব এবং সাইন দিয়ে তার সাথে কোণ হিসেবে ধরে নিব আমরা সাথে যে কোণটা থাকবে এইটার অন্তর্ভুক্ত যে কোণটা থাকবে। তো আমি যদি বি এবং সিকে ধরি, বি এবং সিকে যদি আমি বাহু হিসেবে বিবেচনা করি তাহলে তার সাথে গুণ হবে হাফ এবং গুণ হবে সাইন এ।
তো আমরা এভাবে এই সূত্রটা সহজেই লিখতে পারি। যদি দুইটা বাহু এবং তার অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তাহলে সূত্র হচ্ছে half into A B sine C. A বির ক্ষেত্রে কিন্তু এ বি এর কোণটা এসেছে, বি সির ক্ষেত্রে বি সি এর অন্তর্ভুক্ত কোণ আসবে, আর এ সি এর ক্ষেত্রে এ সি এর অন্তর্ভুক্ত কোণটা আসবে, এবং সবগুলো হবে সাইনের সাথে। তো এইভাবে আমরা দুইটা বাহু ও কোণ দেওয়া থাকলে সহজেই ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা লিখে নিতে পারি। যদি এরকম হয় একটা ত্রিভুজের তিনটা বাহু দেওয়া আছে, যদি একটা ত্রিভুজের তিনটা বাহু দেওয়া থাকে তাহলে প্রথম বাহুকে আমরা এ ধরে নিতে পারি, দ্বিতীয় বাহুকে বি এবং তৃতীয় বাহুকে সি ধরলে পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে A plus B plus C. যে কোনো চিত্রের পরিসীমা মানে তার বাহুর যোগফল, তার যে বাহুটা আছে বাহুর পরিমাপই হচ্ছে পরিসীমা। তো ত্রিভুজের পরিসীমা মানে ত্রিভুজের তিনটা বাহুর যোগফল। তো পরিসীমাকে আবার প্রকাশ করা হয় টু এস দ্বারা। তো আমরা বলতে পারি পরিসীমা two S equal A plus B plus C. ত্রিভুজের পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে two S equal A plus B plus C. A মানে এক বাহু, বি মানে অপর বাহু, সি মানে অন্য আর এক বাহু। তারপর ত্রিভুজের অর্ধ পরিসীমা মানে কি? ত্রিভুজের অর্ধ পরিসীমা বলতে বোঝায় এস, আর এস ইকুয়াল হচ্ছে টু এস বাই টু। এই ক্ষেত্রে টু এস হচ্ছে পরিসীমা। আমরা ইতোমধ্যে পরিসীমাটাকে কিন্তু টু এস হিসেবে পেয়েছিলাম। আমরা এর আগের সূত্রের মধ্যেই বলেছিলাম যে পরিসীমা মানে হচ্ছে টু এস, আর পরিসীমা নির্ণয়ের সূত্র A plus B plus C. তো আমি এস এর মান নির্ণয় করলে এই পরিসীমাটাকে টু দিয়ে ভাগ করব, অর্থাৎ এস ইকুয়াল পরিসীমা ভাগ টু। টু এস মানে পরিসীমা, এটাকে দুই দিয়ে ভাগ করলে আমি এস এর মান পেয়ে যাব। আর এস এর মান প্রয়োজন হবে যদি আমাকে ত্রিভুজের তিন বাহু দিয়ে ক্ষেত্রফল নির্ণয়ের কথা বলে। ত্রিভুজের যে কোনো তিন বাহুর দৈর্ঘ্য দেওয়ার পর আমাকে যদি বলা হয় যে ওইটার ক্ষেত্রফল নির্ণয় করো, তখন আমি কিন্তু এস এর মান বের করব। তো এস এর মান কিভাবে বের করব? পরিসীমাটাকে জাস্ট দুই দিয়ে ভাগ করব, আর পরিসীমা মানে আমরা জানি টু এস। তারপর ত্রিভুজের পরিসীমা এবং তিন বাহুর দৈর্ঘ্য দিয়ে, অর্থাৎ তিন বাহুর দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি? ত্রিভুজের তিনটা বাহুর দেওয়া থাকলে তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে square root of S into S minus A into S minus B into S minus C. S মানে আমরা জানি অর্ধ পরিসীমা, এ মানে ত্রিভুজের যে কোনো এক বাহু, বি মানে অপর আরেক বাহু, সি মানে অপর আরেক বাহু। তো এভাবে আমরা চাইলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি যদি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে। প্রথমত এস এর মান বের করে তারপর এই সূত্রে অ্যাপ্লাই করলেই কিন্তু পাওয়া যাবে ত্রিভুজের ক্ষেত্রফল। তো এভাবে আমরা চাইলে যে কোনো ত্রিভুজের তিনটা বাহুর মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারি।
তারপর যদি আমাকে কখনো বলা হয় সমবাহু ত্রিভুজের কোনো কিছু নির্ণয় করার জন্য, তো এটা বোঝার আগে আমি একটু সমবাহু ত্রিভুজ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করি। একটা ত্রিভুজের মধ্যে বিদ্যমান তিনটা বাহুই যদি সমান থাকে তাহলে এই ত্রিভুজটাকে আমরা বলি সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাই সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের শুধুমাত্র তিনটি বাহু সমান এরকম না, তিনটি কোণও সমান এবং প্রত্যেকের পরিমাপ হচ্ছে ষাট ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান আর প্রত্যেকটি কোণের পরিমাণ ষাট ডিগ্রি। তো এখন সমবাহু ত্রিভুজের একটা বাহুর মান জানা মানে তিনটা বাহুর মান জানা, যেহেতু সবগুলা বাহুই সমান। তো সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্যকে যদি আমি এ বিবেচনা করি সূত্রের জন্য, তো আমি পরিসীমার সূত্র লিখতে পারি থ্রি এ। থ্রি এ এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের সূত্র। এ মানে এক বাহুর দৈর্ঘ্য, আর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root three by four into A square. সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যাই থাকুক না কেন পরিসীমার ক্ষেত্রে সূত্রটা হবে থ্রি ইন্টু বাহুর দৈর্ঘ্য আর ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের দুইটা বাহু সমান থাকবে, তিনটা বাহুর মধ্যে দুইটা বাহু সমান থাকবে, এটাই হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা এ ধরি, একটা বাহু থাকবে যে বাহুটা কিন্তু আরেকটা বাহুর সমান হবে। তো সমদ্বিবাহু ত্রিভুজ মানে সমান দুই বাহুর ত্রিভুজ। তো সমান দুই বাহুর ত্রিভুজের মধ্যে সমান সমান বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা এ ধরি আর ভূমিকে যদি বি ধরি, তাহলে পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে টু এ প্লাস বি। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে, সরি এখানে আমি সমবাহু ত্রিভুজ লিখে নিয়েছি, এটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। আমি দুঃখিত, এখানে সমবাহু ত্রিভুজ লেখা হয়ে গিয়েছিল, এটা হবে সমদ্বিবাহু। সম বলতে সমান, দ্বি মানে দুই, বাহু মানে বাহু, অর্থাৎ সমান দুই বাহুর ত্রিভুজ। যে ত্রিভুজের দুইটা বাহু সমান থাকবে তাই সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ এবং ভূমি যদি বি হয়, তো এই ক্ষেত্রে পরিসীমা নির্ণয়ের সূত্র two A plus B. A মানে তো আমরা ইতিমধ্যে বুঝে নিয়েছি সমান সমান বাহুর দৈর্ঘ্য। আর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B by four into square root of four A square minus B square. এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য এ এবং ভূমির দৈর্ঘ্যকে বি ধরে এই সূত্রগুলা অ্যাপ্লাই করতে পারি। তো আমরা এভাবে ত্রিভুজের যতগুলা সূত্র আছে এই সূত্রগুলা অ্যাপ্লাই করে ত্রিভুজের বিভিন্ন ধরনের অঙ্কের সমাধান করতে পারি। আর এই সূত্রগুলা ষোলো দশমিক একের অঙ্কগুলার জন্য যেরকম গুরুত্বপূর্ণ, এরকমভাবে এমসিকিউ এর মধ্যেও কিন্তু এই প্রশ্নগুলা গুরুত্বপূর্ণ, এই সূত্রগুলা এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। অনেক এমসিকিউ আছে যেগুলা ষোলো দশমিক এক থেকে আসে এবং এইগুলা এই সূত্রগুলার মাধ্যমে কিন্তু খুব সহজেই সমাধান করা যায়। তো এই সূত্রগুলা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে। আর আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে যদি কেউ একটু ভালোভাবে বুঝে তাহলে এই ক্ষেত্রে আমার মনে হয় যে এগুলা আর ওইভাবে মুখস্থ করারও প্রয়োজন নেই। তো তারপরেও যদি কারো এই সূত্রগুলা বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।